Hello viewers, welcome to my Nupur's Kitchen. Good morning everyone, সবাইকে জানাই মকর সংক্রান্তির শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সামনে এখানে গোল গোল করে আলু কেটে নিয়েছি, কুরকুরে আলু ভাজা করে দেখাবো। তো সবার প্রথমে আলুগুলোকে একটু ম্যারিনেট করে নেব। তোমাদেরকে দেখিয়ে দিই আলুগুলোকে ঠিক এইরকম পাতলা স্লাইস করে করে কেটে নিতে হবে। যতটা পাতলা করা যায় তত কিন্তু খেতে খুব ক্রিপসি হবে। এখানে আমি নুন দিচ্ছি না, ফার্স্টেই দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা সমস্ত আলুর গায়ে আর মাখিয়ে নেব। আর এখানে একটা জিনিস বলে রাখি যে আলুগুলোকে কিন্তু খুব ভালো রকম ধুয়ে নিতে হবে, যাতে আলুর ভেতরে যে স্টার্চগুলো থাকে সেগুলো বেরিয়ে যাবে। আর তারপরে ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। আমি রোদ্দুরের মধ্যে একটু মেলে দিয়েছিলাম, তাতে করে কি হবে, ভালো করে আলুগুলো শুকিয়ে গেছে, মানে একদমই জল নেই। নাহলে কিন্তু যখন ম্যারিনেট করব তখন জল কাটলে জিনিসটা কিন্তু আর খেতে ক্রিপসি হবে না। আচ্ছা, এইপরে আমি একে একে লঙ্কার গুঁড়োটা খুব ভালোভাবে সমস্ত আলুর গায়ে আমি মাখিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি একে একে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়োটা দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। লঙ্কা হলুদ পড়ে গেল। তার সঙ্গে এখানে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য জিরে গুঁড়ো। খুব ভালোভাবে এরম করে একটুখানি মাখিয়ে নেব। আলুর সঙ্গে সমস্ত মশলাগুলোকে একটুখানি আমাকে মাখিয়ে নিতে হবে, মানে ম্যারিনেট করার মতন করে নিতে হবে, যাতে আলুর মধ্যে সমস্ত মশলাগুলো ভালোভাবে মিশে যায়। এরপরে যেটা দেব সেটা হচ্ছে চালের গুঁড়ি। ওপর থেকে একটুখানি দিয়ে দেবো। আরও কিছুটা চালের গুঁড়ি আমি অ্যাড করে দিচ্ছি। আচ্ছা, সমস্ত কিছু ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। চালের গুঁড়িটা দিয়েও খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এরপরে খুব সামান্য একটু তেল দিয়ে দেবো। যেমন আমরা চিকেন ম্যারিনেট করি বা মাছ ম্যারিনেট করি, ঠিক সেরমভাবে অল্প কিছু তেল দিয়ে দেবো। তেলটা খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটুখানি তেল দিয়েই সমস্ত কিছু আমি ম্যারিনেট করে নেবো। খুব ভালো করে আমাকে ম্যারিনেটটা কমপ্লিট করতে হবে। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব ভালো করে আলুগুলো আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবারে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ায় কিছুটা গরম তেল ছিল, তো আমি বাদবাকি কিছুটা তেল আমি দিয়ে দিচ্ছি। খুব বেশি তেলে আমি ভাজবো না। তোমরা কিন্তু যারা ডিপ ফ্রাই খেতে পছন্দ করো তারা অবশ্যই ডিপ ফ্রাই করতে পারো।
তো এখানে আমি ডিপ ফ্রাই করব না, আলুগুলো জাস্ট উল্টে পিল্টে একটা জাস্ট ব্রাউন কালার আসবে, খুব বেশি কড়া করে ভাজবো না, একটা ব্রাউন কালার আসবে, তারপরে আমি আলুগুলোকে তুলে নেব। এই রান্নাটা কিন্তু গরম ভাতের সাথেও খুব খেতে ভালো লাগে। যাদের বাড়িতে রেগুলার ডাল হয় তারা এই আইটেমটা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। এটা একদম ইউনিক। আমরা গোল গোল করে আলু ভাজা সবাই তো বাড়িতে খেয়েছি, তো এই আইটেমটা তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, আশা করছি সবার খুব ভালো লাগবে। তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে পাতলা করে স্লাইস করে কেটে নিতে হবে আলুগুলো। তো এই আলুগুলো আমি একে একে তেলের মধ্যে দিয়ে দেবো। অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু তোমরা কম করে রাখবে, হাই করে রাখা দরকার নেই, তাহলে আলুটা এক পিঠটা কিন্তু খুব ভালোভাবে পুড়ে যাবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করেই আমাকে ফ্রাই করে নিতে হবে। এবারে আলুগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আল আলতো করে আলুগুলোকে উল্টে দিতে হবে যাতে ভেঙে না যায়। এগুলো খুব খাস্তা হয়, অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে দেখো আর কমেন্ট করে জানিও আমার চ্যানেলে যে খেয়ে কেমন লাগলো। আচ্ছা, আলুগুলো আমার হয়ে গেছে, একটু হালকা ব্রাউন করে আমাকে ভেজে নিতে হবে। এবার একটা প্লেটে আমি তুলে রাখবো। আচ্ছা, আমি এখানে কোনো রকম নুন ইউজ করিনি, তো ভাজার পরে একদম যখন ভাজা হয়ে যাবে তখন ওপর থেকে একটু নুনটাকে ভালো করে ছড়িয়ে দিয়ে একটু মিশিয়ে নিতে হবে এই রান্নাটা। তবে তোমরা দুরকমভাবেও করতে পারো, তেলের মধ্যে নুন দিয়েও ফ্রাই করতে পারো। তো যেহেতু আমি এক পিঠটা ভেজে নিয়েছিলাম, উল্টে পাল্টে আরও এক পিঠ ভেজে নিলাম। তো এখানে বাকি যে আলুগুলো ছিল সেগুলোকেও আমি দিয়ে দিলাম। সবার শেষে আমি সল্টটা অ্যাড করব। আগে থেকে সল্ট অ্যাড করলে নুন থেকে একটু জল কাটে। তো বাকি আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার দু পিঠটা একটু হালকা ব্রাউন করে আমাকে একটু ভেজে তুলে নিতে হবে। আচ্ছা, এই বেগুনগুলো আমার সরি এই আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এখানে আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি একে একে ভেজে রাখা আলুগুলো। খুব বেশি লাল করে আমি ভাজিনি, তাতে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ঠিক এরমভাবে আমি বেগুনগুলোকে ভেজে নিয়ে আলুগুলোকে তুলে নিয়েছি। এবারে একটা এবারে এই যে ডিশটা নিয়েছিলাম তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই ডিশের মধ্যে আমি নুনটা দিয়ে দেবো। ডিশের মধ্যে আমি এখানে খুব সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, তোমরা বিট নুনও ইউজ করতে পারো। আলুগুলোকে ভাজার জন্য পরিমাণ মতন আমি নুন দিয়ে দেবো। তারপরে ভেজে রাখা আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে উল্টে পাল্টে এরমভাবে একটুখানি হাত দিয়ে ঠান্ডা হলে আমি একটুখানি মিশিয়ে নেব। তাহলে কী হবে, আলুগুলো মধ্যে সব নুনগুলো অ্যাবজর্ব করে যাবে, খেতেও খুব সুন্দর হবে। নুনটা খুব বেশি দেওয়া যাবে না। তো তোমরা যদি আগে নুন দিয়ে করতে চাও সেক্ষেত্রে কী হবে, আলুগুলো নেতিয়ে যাবে, মানে আলুর মধ্যে নুনটা ঢুকে যাবে, কিন্তু আলুগুলো ক্রিপসি হবে না। তো এই দেখতেই পাচ্ছ কত খরা হয়েছে, মানে পুরো চিপসের মতন দেখতে লাগছে। তো আমি যেরমভাবে বানালাম বাড়িতে একইভাবে বানিয়ে সকলকে খাওয়াবে। অবশ্যই আমার পেজটি সাবস্ক্রাইব অবশ্যই আর ফলো করে দেবে, পাশে থাকবে। ধন্যবাদ। Hello viewers.